শরীরটা অনেক খারাপ, তারপরও ছাদে আসতে হয়েছে, না হলে এদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। প্রচুর পরিমাণে মাথা ঘোরাচ্ছে, ভালো লাগছে না, দাঁতে ব্যথা, ঠান্ডা, সর্দি, হয়তো বা শরীরে জ্বরটা উঠে নেই, তবে হচ্ছে জ্বর হওয়ার পরে কিংবা জ্বর হলে যেরকম ফিল হয় ঠিক সেরকমই আছে। তো যাই হোক, নিজের কথা বাদ দেই, তো এদের প্রসঙ্গে আসি, যেহেতু আমি এদের নিয়েই ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে মিষ্টি কুমড়া গাছটা উঠছে। একা একাই গাছটা উঠেছিল, আমি কোনো বীজ লাগাইনি। তো এবার ভাবছি যে এবার মিষ্টি কুমড়া গাছটা রাখবো। অনেকবার হচ্ছে মিষ্টি কুমড়া গাছ রেখেছি, মিষ্টি কুমড়া ধরে নষ্ট হয়ে যায়। তো অনেক আপুরাই অনলাইনে অফলাইনে অনেকে সাজেস্ট করেছে যে ছোট ছোট কাঁচা মিষ্টি কুমড়াও খাওয়া যায়। তো এদিকে দেখেন মালবেরিগুলি কত সুন্দর মতো ধরে আছে, আর সাইজটা মাশাআল্লাহ। তবে পরিমাণে অনেক কম ধরেছে, জানি না কেন। এই যে কথা বলতে বলতে নাক বন্ধ হয়ে গেছে। আমার ঠান্ডা হলে ভালো হতেই চায় না, একেবারে অনেক সময় লাগে। তো মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু ঝোপালো হচ্ছে না। আমি যতই কাটিং করে দেই না কেন দুই একটা করেই হচ্ছে। তো যেহেতু মিষ্টি কুমড়া গাছটা অনেক সুন্দর হয়েছে, ভাবছি এটার একটু যত্ন নিব, একটু বেশি পরিমাণে মাটি আছে। তবে এই রসুন গাছটা এখানে রেখে দেব। এই রসুন গাছটা আমরা মা ছেলে দুইবার উঠিয়েছি আগাছা মনে করে, তারপরে দেখি রসুন গাছ আবার পুঁতে দিয়েছি, জানি না কি হবে। আর এখানে একটা লাউ গাছ ছিল, এটা তুলে এখানে দিয়েছি। তো গাছটা সারছে না, কেমন যেন ঝিমিয়ে রয়েছে, জানি না কেন, হয়তো বা আমার রিপোর্টিং করা ঠিক হয়নি। যদিও নতুন করে শিকড় সারতে শুরু করেছে, এখন দেখা যাক এখানে গাছটা কি হয়। এখানে তো আমি সবসময় শাকই করি, তো এবার ভাবলাম এখানে অল্প মাটিতে দেখি লাউ কেমন হয়। আর এই যে এই লাউ গাছটা চিকনই হয়ে রয়েছে, এখান থেকে করলার গাছ তুলে ফেললাম, তারপরও কীরকম চিকন হয়েছে, একটু তো রোদ লাগেই। যেহেতু হচ্ছে সাজনা গাছের নিচে, এই জন্যে রোদটা সরাসরি একটু কমই পাই। তো দেখা যাক, আমি যেহেতু অফ ক্যামেরায় বেঁধে নিয়েছি, একা কাজ করি, এর জন্যে আর কি অফ ক্যামেরায় করে বেঁধে দিয়েছি। আর এদিকে সকালবেলা আসা মানেই কিন্তু পরাগায়ন থাকে, যদিও চাল কুমড়ার পরাগায়ন না করলেও হয়, প্রয়োজন পড়ে না পরাগায়ন করার, তবে যেহেতু আমি ছাদে এসেছি এজন্য করে দিলাম এই আর কি। তো চাল কুমড়া কিন্তু বেশ ভালো হয়, আর আজকেও কিন্তু আমি আজকে একটা চাল কুমড়া হারভেস্ট করব। তো তা পরাগায়ন করে আপনাদের দেখাবো আমার গাছে এখন কয়টা চাল কুমড়া ধরেছে। আর প্রচুর পরিমাণে কিন্তু চাল কুমড়া হয়, দু একটা গাছ থাকলে ভরপুর চাল কুমড়া হয়। তার আগে চলেন আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই শসা চাষ করতে চাই, তবে হচ্ছে বর্ষাকালে শসা গাছ ভালো হয় না। তো লাউ গাছটার তো অবস্থা দেখলেন, লাউ গাছ একদম বয়স হয়ে গেছে, ছোট ছোট লাউ জ্বালিয়ে আসলেও কিন্তু হয় না। তবে কেন রেখেছি জানেন? এই শসা গাছের জন্য, যেন মাটিতে অতিরিক্ত যে রসটা থাকে ওটা কিন্তু শোষণ করে নিতে পারে। আর এখানেও এই ছিম গাছটা আপনার থেকে হয়েছে, দোটানায় রয়েছি, রাখবো না রাখবো না, হয়তোবা যদি আমার কাছে মনে হয় রাখার অনুপযুক্ত তাহলে কিন্তু ছিঁড়ে ফেলবো। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে চাল কুমড়া হয়েছে বেশ কয়েকটাই। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো হচ্ছে কয়েকটাই ধরেছে। আর আমার এই চিকন সজনে গাছটায়, কচি সজনে গাছটায় এখানে একটা ধরে গেছে চাল কুমড়া। এখন এটা যদি আমি এখানে রাখি তাহলে কি অবস্থা হবে বলেন, ভেঙেই যেতে পারে। আর এদিকে এটা হাতের কাছে ছিল তাই এটা পলি বেঁধে দিয়েছি, জানি না হবে কি না, তবে হচ্ছে বেঁধে দিলাম। মাছি পোকার তো অত্যাচার আছেই, আর প্রচুর পরিমাণে কিন্তু জালি আছে। আর আমি কিন্তু তেমন কোনো যত্নই নিতে পারছি না বা নেই না। এখন যেহেতু বর্ষাকাল, খাবারের অতিরিক্ত প্রয়োজন পড়ে না, এর জন্যে তেমন লাগেও না, এমনি এমনি হয়ে যায়। তো মরিচ গাছের কথা কি বলবো, এই গাছটাতে মরিচ ধরে, রেগুলারই ধরে। বৃষ্টির অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ঝরে ঝরে পড়ে যায়, ফুলের সাথে সাথে কিন্তু ফলগুলোও পড়ে যায়। তো যেহেতু পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে, এর আগেও কয়েকটা নষ্ট হয়েছে, তো ভাবলাম এই চার পাঁচটা মরিচ তুলে নেই, তো একবার তো একটা তরকারিতে দেয়া যাবে এ আর কি। তো মরিচগুলি আমার সার্থক হয়েছিল। আর এদিকে হচ্ছে দুই তিনটা ঢ্যাঁড়স হচ্ছে রেডি হয়েছে। দুই তিনটা ঢ্যাঁড়স আসলে করার কিছু নেই, তো ভাতের সাথে দিয়ে একটু ভর্তা করে চেটকে খেয়ে নেওয়া যাবে এ আর কি। তো আমি আবার পরের দিন সকালে এসে আরও একটা নিয়ে গেছিলাম, যে টোটালি চারটা ঢ্যাঁড়স। দেখা যাক এখন কি করা যায় আর কি। তো ঢ্যাঁড়স গাছ কিন্তু ফেলতে অনেক মায়া লাগছে, কারণ হচ্ছে ভালোই ফলন দিচ্ছে টুকটাক করে। তো এই যে চাল কুমড়ার কাছে চলে এসেছি, ফাইনাল কাজ হারভেস্টিং। তো একা যেহেতু করছি এজন্য একটু ভিডিও করতে অনেক হচ্ছে ঝামেলা হয়, কাটতে ঝামেলা হয়। তো হচ্ছে আমি ক্যামেরাটা নিচে করে রেখে আমি তারপরে কাটছি। জানি না ভিডিওটা মানে হবে কি না, দোটানাই নিয়ে করেছি, তো মোটামুটি হয়েছে যাই হোক। তো এই চাল কুমড়াটা বেশ বড়ই হয়েছে, দেখতেও যতটা আগলি আগলি, তারপরেও কিন্তু হচ্ছে বেশ ওজন ছিল। আর আমাদের কিন্তু দুইবার হয়ে গেছে, হয়ে বেঁচে গেছে। যেহেতু হচ্ছে এক ধরনের সবজি থাকে না, সবসময় একাধিক পদ থাকে, এই কারণে অল্প একটু হলেই হয়ে যায়। তবে চাল কুমড়াটা কিন্তু বেশ মোটা আর বড় ছিল, তো হচ্ছে দুইবারেও খেয়ে আমরা শেষ করতে পারিনি। তো এই যে আমার হারভেস্টিং কিন্তু শেষ। আর আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের একটা সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।